মারুফ সাহেব, Kurigram এর যে জান্নাতি পনেরো বছরের মেয়েটা ভাত খেয়ে যে রাতে ঘুমিয়েছিল, এটার তথ্য আপনি কি জানেন? এটা আমরা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, Kurigram এর আপনার কাগজি গ্রামে যেটা হয়েছে এটা সবাই মনে নাড়া দিয়েছে। দেখুন, একটি বাচ্চার জন্য আমরা কত মেডিকেল, কত মাজার পূজা, মন্দিরে মন্দিরে ঘুরি, আমরা উপরওয়ালাকে খুব কান্নাকাটি করি একটি বাচ্চা সন্তানের জন্য। আর এই বাচ্চাটা আজকে পনেরো বছরের জান্নাতি খাতুন, নবম শ্রেণীতে পড়ে। তার বাবা মা আত্মঘাতী আত্মঘাতী বলিদান করলো তার এই সন্তানকে দিয়ে। এটা কি সম্ভব? এই তিলে তিলে এতগুলি বছরে যে সন্তানটাকে তুমি লালন পালন করলা, আর সেই সন্তানকে তুমি প্রতিবেশীদের কাছ থেকে তোমার জমি উদ্ধার করার জন্য, এই জমি তুমি কি করবা? এই জমিগুলি উদ্ধার করে লাভটা কি যদি সন্তানই তোমার না থাকে? তোমাকে কে দিলে এই বুদ্ধি? কোথায় আছি আমরা? কোথায় এই জগতে মানুষগুলি কি হয়ে যাচ্ছে? দেখুন, এই যে জান্নাতির বাবা জাহিদ ও মা মুর্শিদা বেগম এবং চাচি আপনার শাহিনা বেগম, এরা তিনজনে জান্নাতি পাশের রুমে শুয়েছিল, ওরাও পাশ ওরা শুয়েছিল। গভীর রাতে তাদের ঘুম থেকে জান্নাতিকে জাগিয়ে তুলে জোর করে বেরোয় বেরোয় কাজ আছে, নিয়ে গেল সেই জমিতে। সেই জমিতে নিয়ে রড এবং দা দিয়ে মা বাবা চাচি সহ কুপিয়ে কুপিয়ে, আহ কি বিব্রততা, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর।
তা মধ্যরাতে, তাই না? পৃথিবীর দিক থেকে ভালোবাসা একবার উঠে গেছে,
আপন মা, আপন বাপ, আপন চাচি, তারা হত্যা করলো মেয়েটাকে। মেয়েটা কিন্তু যখন হত্যা করে, মেয়েটা তখন পালানোর চেষ্টা করেছে। মেয়েটার রুহু জান আত্মা খুব চেষ্টা করেছে পালানোর জন্য, কিন্তু কোথায় পালাবে সে? তার তো হত্যাকারী তার বাবা মা, তার আপনজন, তার আপনজন এইভাবে হত্যা করতে পারে?
তাহলে সন্তানটা কোথায় নিরাপদ মারুফ সাহেব?
হ্যাঁ হ্যাঁ, যদি সন্তানকে যদি আপন বাবা মাই হত্যা করে এই সম্পদের জন্য, সম্পদ সন্তানে যদি না থাকে তার সম্পদ দিয়ে কি হয়?
তাও মাত্র বত্রিশ।
মাত্র বত্রিশ বিঘা জায়গার জন্য প্রতিবেশী মজিবুর হোসেন এর বিরুদ্ধে এই মামলাটা দেওয়ার ব্যবস্থা করলো, নিজের নিজের সন্তানকে হত্যা করে। টোটাল সাতাশ জনের বিরুদ্ধে মামলাটা করেছে। মামলাটা করার কারণ হচ্ছে জমিটা উদ্ধার করার জন্য। কিন্তু দেখুন, মানুষগুলি সবাই মনে করেছিল যে এই হত্যাকাণ্ড প্রতিবেশীরাই করিয়েছে এই জমি সংক্রান্ত কারণেই। কিন্তু নিজের বাপ মা এবং চাচি যে হত্যাটা করলো, চাচাও সাথে ছিল, চাচা খলিলুর রহমান, সেও এই প্ল্যান করেছে। এবং একটা পর্যায়ে পুলিশ যখন ডিএনএ টেস্ট করলো মেয়েটার, ডিএনএ টেস্টে তখন পুলিশ কিছু সন্দেহ হলো এবং কিছু তথ্য পেল। সেই সন্দেহ তথ্যের ভিত্তিতেই পুলিশ ধরে নিয়ে আসলো মাকে, মুর্শিদা বেগমকে, পুলিশ ধরে নিয়ে আসলো চাচি শাহিনুর বেগমকে, পুলিশ ধরে নিয়ে আসলো বাবা জাহিদকে। তখন তারা এই প্রমাণ সব দেখার কারণে এই আমাদের যে আমাদের যে
মানে পুলিশের চাপেই বলে স্বীকারোক্তি বের হয়ে আসলো যে তারা নিজেরাই এই ঘটনা ঘটিয়েছে,
হ্যাঁ হ্যাঁ তখন আমাদের যে আমাদের যে রংপুরের ওসি হাবিবুর রহমান, হ্যাঁ, সে তার দৃঢ়তা, তার তদন্তে বেরিয়ে আসলো এই চাঞ্চল্য ঘটনাটি। কিন্তু মানুষ কিভাবে এতটা পাষণ্ড হতে পারে বলেন?
তাও নিজের সন্তান।
যে সন্তানকে, সন্তানটা কিন্তু বাঁচার জন্য খুব চেষ্টা করেছে।
হ্যাঁ, শুনেছিলাম মারুফ সাহেব যে যখন বাড়িটা প্রথম মেরেছিল মাথায়, মেয়েটা দৌড়ে পালাতে চেষ্টা করেছিল কিন্তু কোলায় উঠতে পারে নাই, মাথা ঘুরে পড়ে যায়। তখন এলোপেথরে নাকি কোপাকুপি শুরু করলো মা, চাচি, চাচা।
আহ
ইস, মানুষ কোথায় নিরাপদ?
না, তবে আমি শুনেছি মাটা নাকি একবার বলেছিল এইভাবেই থাক। চাচি তখন সে সে তখন দা নিয়ে চার পাঁচটা কোপ উপর জাপর কোপারের কারণেই তখন তার নিষ্প্রাণটি ওখানেই নিস্তব্ধ হয়ে যায়।
ইস, ঘটনা একটা সম্পূর্ণ মর্মান্তিক।
আর দেখুন, তারা হত্যাটা করেও তাদের তাদের পরিবেশ, তাদের চালচলন, তারা কিন্তু খুব কৌশলে এতটাই অভিনেত্রী অভিনেত্রী তারা এতটাই অভিনয় করতে জানে, নিঃসন্তানকে হত্যা করেও তারা দেখুন তারা সমাজে সবার সাথে কিভাবে মিশতেছিল এবং শত্রুদেরকে তারা যে এই একটি হত্যা দিয়ে একটি হত্যা করে অস্ত্র বানিয়ে নিজের মেয়েকে অস্ত্র বানিয়ে দখল করল জমিটা জমিটা
তা লাভটা কি হলো? সবই তো প্রকাশ হয়ে গেল।
মানুষ আর মানুষ নেই, মানুষ হিংস্র হয়ে গেছে। মানুষ এখন মানুষ মানুষ এখন শুধু টাকাকে, সম্পদকেই প্রাধান্য দিচ্ছে। সন্তান, রক্ত এদেরকে তারা এখন আর মূল্যায়ন করছে না। এটা কোন যুগে চলে গেল বুঝতেছি না মানুষের কার্যক্রম দেখে
এটা বর্বরতার একটা শেষ সীমা নাই, কারণ এটা তো প্রশ্নই ওঠে না কিভাবে আমরা এইভাবে আসি। কারণ আমরা মানে এই ঘটনাতে আমরা উপলব্ধি করে বুঝতে পারলাম যে তাদের সন্তানকে সন্তানরাও সব বাপ মার কাছে নিরাপদ নয়।
নয়। এই বর্বরতা এতটাই ভয়ঙ্কর, এতটাই ভয়ঙ্কর, এরা কি সুস্থ ছিল? হ্যাঁ, এরা কি কোনো নেশায় যুক্ত ছিল? এখন আমি বুঝতে বুঝতে পারতেছি না যে তারা কিভাবে এই কাজটা করলো, কার প্রচারণায় করলো, কার কূটকৌশলে তারা এই কাজটা করলো।
তাহলে মানুষ সাহেব, এটি ইনভেস্টিগেশন করলে এর কি পরবর্তী তথ্য কি কোনো কিছু পাওয়া যাবে এরকম মনে হচ্ছে আপনাদের মধ্যে?
না, এটা যথেষ্ট পরিমাণ একদম সু সুকৌশলে আমাদের ইন্সপেক্টর ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান উনি বিপিং করেছে, উনি সকল আসামিকে শনাক্ত করেছে, যেহেতু বাবা মা, চাচি এবং চাচা এর, হ্যাঁ তা এখন আর কি বলা আছে, সমাজে মেসেজ দেওয়া একটাই, সেটা হচ্ছে আপনারা পাগল হয়ে যান না, মরার কথা চিন্তা করুন।
তারা শনাক্ত হয়েছেন।
সন্তান সন্তানের জন্য যে আপনারা একটা সন্তান প্রসব করার জন্য আপনারা দাঁড়ে দাঁড়ে যান, মাজার মন্দির মসজিদ সব জায়গায় মানত করেন, কিন্তু সন্তান পান না। আর সেই সন্তানকে আপনারা আর সেই সন্তানকে সেই সন্তানের জন্যই আজকে আপনারা এত বড় একটি ঘটনা করলেন মানুষকে।
নিজে হাতে একটু বুক কাঁপলো না?
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ মারুফ সাহেব, আপনার কাছে অনেক তথ্যই পেলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।